Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। Welcome back to my channel. তো বন্ধুরা, এই দেখো সকাল সকাল পায়েসটা বসিয়ে দিয়েছি। আর যেমন পারি পিঠের দিনে একটু পিঠে বানাবো না সেটা কি হয় বলো তো? ভালো না পারলেও একটু চেষ্টা করে যতটা পারি ততটাই বানাবো। পারি না পারবো না বলে তো কিছু হয় না, চেষ্টা করি দেখি কতটা কি করতে পারি। তো সকাল সকাল এই যে, আর তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিলাম। এই দেখো আমার মেয়ে কত কাজ করছে, পেঁয়াজ ছাড়িয়ে দিচ্ছে আমাকে, আর আমি এখানে এই যে পায়েসটা করে নিচ্ছি। তারপরে নারকেল কুড়িয়ে রাখবো। আর ইচ্ছা তো আছে 3-4 রকমের বানানো, কিন্তু মাম্মাকে নিয়ে কতটা কি করতে পারবো আমি জানি না। ওই যতটা আমি করব তোমাদের সাথে শেয়ার করব, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো আমার পায়েসটা হয়ে এসেছে, একটু মিষ্টি দিয়ে দেবো। আর এই যে একটু কিশমিশ দিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
আর বন্ধুরা পায়েসটা হয়ে গেছে। আর এখানে আমি নারকেলটাও গুড় দিয়ে ছাই দিয়ে রাখছি পুলি পিঠে বানানোর জন্য। কাজটা এগিয়ে রাখছি, বানাবো সন্ধেবেলায়, তো আমি একটু কাজটা এগিয়ে রাখছি আর কি। এই দেখো হয়ে এসছে আমার। যেহেতু এদিনকে আমাদের নিরামিষ খেতে হয়, তো সেই জন্য ভাত, ফুলকপির তরকারি আর মুগ ডাল করেছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই দেখো সাদা পিঠে করবো বলে ওটা নিয়ে এসেছে। এখানে মালপোয়া ভাজার জন্য রেডি করে রেখেছি, সুজি ময়দা একদম মিষ্টি দিয়ে রেডি করে সন্ধ্যাবেলাতেই করবো। শুনেছি একটু ভিজিয়ে রাখলে নাকি পিঠেটা ভালো ফোলে, তো সেই জন্য আমি ভিজিয়ে আগে থেকে ব্যাটারটা গুলে রেডি করে রেখেছি। তো বন্ধুরা একদম সন্ধ্যাবেলায় রান্নাঘরে চলে এসেছি দেখো। আর এই যে পিঠে বানাতেও স্টার্ট করে দিয়েছি আমি, মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। তো অল্প অল্প ফুলছে, কিন্তু একটা দুটো খুব বেশি ফুলেছে, দারুণ ফুলেছে। তো তোমাদের সাথে শেয়ার করবো আমি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো ওই পিঠেটা দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে গোল হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? দারুণ ফুলেছে।
তো বন্ধুরা, মালপোয়া ভেজে আমি এখানে পুলি পিঠে করবো বলে ওই জন্য এই যে মেখে নিয়েছি চাল গুঁড়োটা, আর এখানে পিঠে বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর এই দেখো হাঁড়িতে জল দিয়ে আমি এই মোমো মেকারটার মধ্যে আমি সমস্ত পিঠেগুলো সাজিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। এই দেখো খুব সুন্দর হয়, আমি এতেই পিঠেটা তৈরি করি। এই যে পিঠেতে এইগুলো তো মানে এটা ভাপিয়ে পিঠে মানে ভাপ দিয়ে পিঠেটা তৈরি করে নেব, তারপর পরে আমি এটাকে আবার দুধ দিয়ে জাল দিয়ে নেব। তো দেখো খুব সুন্দর হয় এর মধ্যে পিঠেটা। তো এর মধ্যে আমি পিঠেটা করে নিচ্ছি, তবে সবগুলো একসাথে দেওয়া যায় না, কিছুটা কিছুটা করে আমি দিচ্ছি। তো দেখো বন্ধুরা, চিতই পিঠে করার জন্য নিয়ে এসেছি কিন্তু চালের গুঁড়োটা আমার একটু গন্ডগোল হয়ে গেছে, যার জন্য পিঠেটা ঠিকঠাক হলো না। দিয়েছিলাম একটা দুটো বানিয়েছি, কিন্তু ঠিক মতো হলো না। আর এখানে এই যে বরমশাইকে সাজিয়ে দিয়েছি থালার মধ্যে, মালপোয়া ভেজেছিলাম, পুলি পিঠে করেছিলাম, পায়েস করেছিলাম, আর সাদা পিঠেটা তো উঠলো না, ঠিকঠাক করতে পারলাম না। তো এই যা পেরেছি তাই করেছি। তো ওকে দিলাম খেতে এই যে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো।
তো আমি আবার করতে পারবো না, ঠিক চেষ্টা করলে সবই পারা যায় বন্ধুরা। পারি না পারবো না বলে কিছু হয় না, চেষ্টা করলে সবই সম্ভব হয়। তো আমি পিঠে করতে পেরেছি এবং করে খাইয়েছি দেখো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, বেশি কথা বলবো না, এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে ভিডিওটা তোমরা দেখো, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে একটা। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, ভুলবে না একদম, যে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।